বন্ধুরা, তোমাদের সবাইকে সিংহ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। আজ রাত 3:20 তোমাদের জীবনে একটা খুব বড় ঘটনা ঘটে যাবে। বন্ধুরা, তোমাদের জীবনে সবচেয়ে খারাপ দিন বা বলি তোমাদের কাল আজ তোমাদের বাড়িতে কড়া নাড়াচাড়া করবে। বন্ধুরা, আজকের রাত তোমরা কখনো ভুলতে পারবে না, কারণ একটা এমন বেদনাদায়ক ঘটনা ঘটবে যা শুনে পুরো পরিবার কাঁদতে শুরু করবে। কারণ বন্ধুরা, বিধি নিয়ম কেউ বদলাতে পারে না। এবার তোমাদের ভাগ্য ও তোমাদের বাড়িতে যা ঘটার কথা লেখা আছে তা অবশ্যই ঘটবেই। আজ এই ভিডিওর মাধ্যমে আমি শুধু তোমাকে সতর্ক করতেই পারি, এটার বেশি কিছু করতে পারবো না। কারণ বন্ধু দেখো, এখন যা ঘটতে যাচ্ছে সেটা ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী হবে, কিন্তু তুমি চাইলে এটাকে কিছুটা ঠেকাতে পারো, আর সেটা তুমি পারবে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর। কারণ বন্ধু, আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য এমন তথ্য নিয়ে এসেছি যা পুরো ইউটিউবে তুমি কোথাও পাবা না। আমাদের গুরুজি তোমার পুরো কুণ্ডলী খুলে দেখেছেন এবং সেই কুণ্ডলীর প্রতিটি গ্রহের গতি হিসাব করে দিয়েছেন। আমি তোমাকে স্পষ্টভাবে বলতে চাই, এই মুহূর্তে গুরু তোমার কুণ্ডলীর সপ্তম ঘরে বসে আছে আর রাহু পঞ্চম ঘরে বিরাজমান, যার কারণে আপনার জীবনে এত বড় একটা ঘটনা ঘটেছে। তবে বন্ধুরা, সেটা কি ঘটনা হবে সেটা আজকের ভিডিওতেও আমি আপনাদের বলবো। এই ভিডিওতে দাদা গুরু আপনার জন্য সব তথ্য নিয়ে এসেছেন। মাত্র 10 থেকে 15 মিনিট মূল্যবান সময় আপনি অবশ্যই বের করে নেবেন, কারণ এই ভিডিওকে সাধারণ ভাবার ভুল আপনি কখনো করবেন না। এই ভিডিও কোনোভাবেই সাধারণ নয়, আর যদি আপনি ভিডিওটির মাঝেই থেমে যান তখন পরবর্তীতে আপনার জীবনে যা ঘটবে তার দায়িত্ব আপনারই, আপনারা নিজেরাই থাকবেন। বন্ধুরা দেখুন, আমার উদ্দেশ্য কাউকে ভয় দেখানো নয়, আমার উদ্দেশ্য শুধু এটুকুই যে আপনি সবাই আমাদের নিজেদের মানুষ। উদ্দেশ্য শুধু এটুকুই যে নিজের হওয়ার কারণে আপনাদের সময় মতো সতর্ক করে দিতে চাই। তো বন্ধুরা, প্রথমে এই ছোট্ট ভিডিওটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই ওম মহাকালেশ্বর নমো লিখে দেবেন। বাবা মহাকাল আপনার সব ইচ্ছা পূরণ করবেন। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের ছোট ছোট আশ্চর্যজনক উপায়ও দেখাবো, তাই ভিডিওটা শেষে পর্যন্ত দেখা আপনার জন্য খুবই জরুরি হবে। আর বন্ধুরা দেখুন, যখন সোমার শুরুতেই বুঝতে পারবে তোমার কোনো নিজের নেই, যাদের উপর চোখ বন্ধ করে ভরসা করেছিলে, যাদের নিজের মনে করেছিলে, ওরাই আজ তোমার সাথে বড় বড় ফাঁদ পেতে বসেছে। বন্ধুরা, তুমি সম্পূর্ণ মশার জটিলতার মধ্যে আটকে পড়বে, আর এই ফাঁদ গড়ার পিছনে তোমার নিজেরাই থাকবে। রাত পর্যন্ত বুঝতে পারবে কিভাবে তারা একসাথে হয়ে তোমাকে কষ্ট দেওয়ার জন্য ষড়যন্ত্র করছে, কারণ এবার তোমার শত্রুরা অনেক শক্তিশালী হবে। আর শত্রু যদি বাইরে থেকে হয় তাহলে তাদের সাথে সহজেই লড়াই করা যায়, কিন্তু এবার শত্রু কোনো বাহিরের নয়, বরং আপনার নিজের লোকেরা হবে। তাই একটু সাবধান থাকতে হবে আর এক ফোঁক করে পা ফেলতে হবে। কারণ বন্ধুরা, প্রতিটি পদক্ষেপে আপনার জন্য একটা নতুন সমস্যা অপেক্ষা করছে। দেখবেন সময়ের চাকা অবশ্যই ঘুরবে এবং ঘুরে আপনার পক্ষে আসবে আর আপনাকে এমন একটা খবর দেবে যেটা শুনে আপনি খুব খুশি হবেন। বন্ধুরা, এমন একটা সুযোগ আপনার সামনে আসছে যা আগে কখনো পাননি। অর্থাৎ একজন দারুণ মানুষ আপনার কাছে সবে এবং আপনার জন্য অনেক ভালো কিছু করবে।
প্রপার্টি নিয়ে আসবে, সেখানে চোখ বন্ধ করে ইনভেস্ট করতে হবে। দেখো, যদি তুমি টাকার জন্য খুব বেশি ছুটছ আর তোমার টাকার খুব দরকার হয়, তাহলে টাকা ইনভেস্ট করা খুব জরুরি, কারণ ভবিষ্যতে টাকা তোমার অনেক কাজে লাগবে। আর যদি তুমি কোথাও লোন নিয়ে থাকো এবং সেই লোন পরিশোধ করতে খুব কষ্ট হচ্ছে বন্ধু, তাহলে তোমাকে দ্রুত এই পরিস্থিতি থেকে বের হতে হবে। না হলে এই ব্যাপার তোমার সুখ শান্তি কেড়ে নেবে, তোমার বাড়ি নষ্ট করে দেবে, কারণ লোনের চক্র অনেক খারাপ। আজকের সময় মানুষ আর দেখানোর জন্য জীবন কাটায়, জীবনের জন্য লোন নিচ্ছে। এত বড় মূর্খ হয়ে গেছে যে যদি প্রতিবেশী গাড়ি কেনে তাহলে মানুষ লোন নিয়ে গাড়ি কিনে ফেলে। আজকের সময় এমন মানসিকতা তৈরি হয়েছে মানুষের মাঝে যে দেখানোর জন্য লোন নিচ্ছে সবাই, টাকা খরচ করছে, এখানে ওখানে পানির মতো টাকা ঢালছে। কিন্তু খেয়াল রাখবেন বন্ধু, আপনার এই মূর্খতা একদিন আপনাকে অনেক কষ্ট দেবে, অনেক যন্ত্রণা দেবে। ধীরে ধীরে আপনার সব কষ্ট দূর হতে শুরু করবে, কারণ আপনার শত্রু গ্রহ ধীরে ধীরে শক্তিশালী হবে আর সাথে চন্দ্র তার প্রভাব দেখাবে।
কারণ দেখুন, চন্দ্র যদি ভালো প্রভাব দেখায় তাহলে আপনার ব্যবসা, আপনার কাজকর্ম আর চাকরিতে উন্নতির খুব ভালো সুযোগ তৈরি হচ্ছে। আর এই সুযোগগুলোর জন্য আপনি তো খুব আগ্রহে অপেক্ষা করছিলেন। কেন? কারণ গত সময়ে আপনি অনেক কিছু হারিয়েছেন, এটা আপনি নিজেই জানেন। আপনি কত কষ্ট সহ্য করেছেন, কত ঝামেলা পেয়েছেন আর কত লোকের কথা শুনতে হয়েছে। কিন্তু দেখুন, যখন গ্রহগুলো পুরোপুরি স্থির থাকবে আর শক্তিশালী হবে, তখন শুভফল আসতে শুরু করবে। শুধু আপনাকে একটা কথা খেয়াল রাখতে হবে, অন্যদের কথা শুনতে গিয়ে বেশি গুরুত্ব দেওয়ার দরকার নেই, মানুষের কথা নিয়ে বেশি মাথা ঘামাবো না। যাই হোক, সে তোমার অনেক কাছের মানুষ হলেও যদি কেউ তোমাকে বেশি ঝামেলায় ফেলতে চায়, ছোটখাটো বিষয় নিয়ে বেশি বোঝাতে চায়, তাহলে তার মানে দুটোই হতে পারে। এক, সে তোমাকে নিজের মনে করে, অথবা সে শুধু তোমার সঙ্গে খেলতে চায়। কারণ এটাই এই কালযুগ। এখানে মানুষ মিষ্টি মিষ্টি কথা বলে, আমাদের সঙ্গে ষড়যন্ত্র করে, এমন খেলা খেলে যে আমরা বুঝতেই পারি না। তাই বন্ধুদের প্রতিটি মানুষকে ওপরও কাউকে ভরসা করবেন না, এটা সবাই আপনাকে বলবে না। আর দেখেন, সময় যতই এগোচ্ছে, এগিয়ে যেতে হলে কিছু কিছু জিনিস ছেড়ে আসতেই হবে, এটা মাথায় রাখবেন। কারণ বন্ধুদের যদি আমাদের জীবনে এগোতে হয় তাহলে আমাদের অতীত ভুলে যেতে হবে। জরুরি নয় যে আপনি সবসময় ব্যর্থ হবেন, আপনি অবশ্যই সফল হবেন। একদিন তাদের মুখ বন্ধ করে দেবেন যারা আপনাকে বলতো তোমার থেকে কিছু হবে না, তুমি কারো যোগ্য নও। সবসময় মনে রাখো বন্ধু, যে এক দুর্বল আর ব্যর্থ মানুষ কখনো কখনো নিজের পরিবারের জন্যই বোঝা হয় দাঁড়ায়। এটা 101% সত্য। তাই তুমি খুব তাড়াতাড়ি এটা বুঝতে পারবে। আর আমি তোমাকে বলেই দিলাম, তোমার ভাগ্য অবশ্যই বদলাবে। আসলে বন্ধু, কিছুদিন আগেও যখন তোমার কোনো চাকরি ছিল না, যখন তোমার সময়টা খারাপ ছিল, তখনই তোমার পরিবারের মানুষরাই তোমার কথা শুনে উত্তর দিত। কেউ কেউ কিছু বলতেন, মুখে যা আসতো তাই বলে দিত। কিন্তু এবার তুমি তাদের মুখ বন্ধ করে দেবে। আর বন্ধু, এমনভাবে মুখ বন্ধ করবে যে তারা আর কখনো কথা বলার যোগ্য হবে না।
এইবার সফলতা আপনারই হবে, আপনার পরিশ্রম ফল দেবে, আপনার বিশ্বাস প্রতিফলিত হবে।
যে কোনো কাজ শুরু করতে চাইলে আগে সেই কাজের একটা রূপরেখা তৈরি করা খুব জরুরি। রূপরেখা না করলে বুঝতে পারবেন না জীবনে কিভাবে এগোতে হবে, কি করতে হবে, কখন করতে হবে আর কেন করতে হবে। এই সময় আপনার উপর একটা বড় দায়িত্ব আসতে পারে। আপনার বাড়িতে যদি কারো কোনো দীর্ঘ সময়ের অসুস্থতা থাকে আর সেই অসুস্থতার জন্য আপনি অনেক টাকা খরচ করে ফেলেছেন, তবুও সেই অসুস্থতা কমার নাম নিচ্ছে না। দেখুন বন্ধুরা, এখন আপনার উপর একটা দায়িত্ব আসবে যে ওই ব্যক্তির ভালোভাবে খেয়াল রাখতে হবে, কারণ তার হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর যদি একবার শরীরে রোগ ঢুকে যায় তাহলে তাকে আবার ঠিক পথে ফিরিয়ে আনা কঠিন হয়ে পড়বে। তাই আপনাকে ছোট ছোট সতর্কতা অবলম্বন করতে হবে এবং তার স্বাস্থ্য ভালোভাবে দেখতে হবে, ওষুধ সময় মতো দিতে হবে আর তার যত্ন নিতে হবে। দেখুন বন্ধু, যখন বাড়িতে কেউ অসুস্থ থাকে তখন পুরো বাড়ি চিন্তায় ভরে যায় যে কখন সুস্থ হবে, কিভাবে সুস্থ হবে আর কত টাকা খরচ হবে। আজকাল দেখা যাচ্ছে যারা মধ্যবিত্ত তাদের পরিবার সাধারণ, তাদের জীবনের ঝড়ঝপটা বেশিরভাগ সময় ডাক্তারের খরচেই চলে যায়। তাই আমি আপনাদের একটা পরামর্শ দেব, সম্ভব হলে নিজের বাড়ি আর পরিবারের জন্য কিছু ইন্স্যুরেন্স করে রাখুন, কারণ সমস্যার সময় ওই ইন্স্যুরেন্স আপনার খুব কাজে আসবে। সেটা আপনার জন্য একটা আশীর্বাদ, একটা চমক হবে। তাই বন্ধুদের, গুরুজিরা যাই বলেন সেটা সাধারণ কথা নয়, কারণ গুরুজি আপনার অনেক চিন্তা করেন। গত কয়েকদিন ধরে গুরুজির কাছে অনেকেই প্রশ্ন করেছিল যে জীবনে অনেক কষ্ট হচ্ছে, অনেক যন্ত্রণা হচ্ছে, তাই গুরুজি আপনার জন্য এই সময় আপনার কুণ্ডলীর খতিয়ান বের করেছেন। এখন সেই কুণ্ডলিতে স্পষ্ট লেখা আছে যে আপনাকে কিছুদিন আরও কষ্ট সহ্য করতে হবে, কারণ এখনই কষ্ট শেষ হবে না। এখন রাহু আপনাকে একটু আরও কষ্ট দেবে, কিন্তু কিছু সময় পর আপনার কুণ্ডলিতে রাহু শান্ত হওয়ার কারণে আপনার জীবনে অনেক বেশি ইতিবাচক প্রভাব পড়তে থাকবে। বন্ধুদের, যখন জীবনে ইতিবাচক প্রভাব আসতে শুরু করে তখন আমাদের জীবন অনেক ভালো লাগে।
আমরা প্রতিটি ছোটখাটো জিনিসকে ভালোবাসি, আমরা প্রতিটি ছোটখাটো জিনিসের সাথে আবদ্ধ হয়ে পড়ি। কিন্তু খেয়াল রাখবেন, যদি কেউ অতিরিক্ত আবেগ জড়ায় তাহলে তাকে অনেক কষ্ট ভোগ করতে হতে পারে। তাই কোনো কিছুতেই অতি মোহ করা ঠিক নয়। যদি আপনার কোনো সন্তান থাকে এবং আপনি তাকে বাইরে পড়াশোনা করার জন্য পাঠানোর পরিকল্পনা করেন, তাহলে আপনার সন্তানকে বুঝিয়ে বুঝিয়ে পাঠান যে আমরা তোমাকে বাইরে পড়াশোনা করার জন্য পাঠাচ্ছি, কোনো ভুল কাজ করার জন্য নয়। কারণ আজকের সময় সন্তানরা, বাচ্চারা, তারা মা বাবা থেকে মিথ্যে বলেই বারবার এদিক ওদিক ঘুরে পড়াশোনার নামে বেশি ঘরের বাইরে যাচ্ছেন। কেন? কারণ ওখানে ওরা স্বাধীনতা পায়, যারা বাধা দেবে, টোকাবে, এমন মা বাবা থাকে না। তাই বন্ধুদের বলছি, কখনো কখনো তোমাদের সংস্কারই তোমাদের বাচ্চাদের ওপর অনেক বেশি প্রভাব ফেলে। যদি বাবা মা ভালো হন, বাবা মায়ের সংস্কার ভালো হয়, তাহলে ছেলে কখনো কোনো ভুল পথে যাবে না আর কোনো খারাপ সঙ্গীর শিকার হবে না। সমস্যাটা বাড়ছে বন্ধুদের। তোমাদের বাড়িতে হঠাৎ কোনো অতিথি আসতে চলেছে, আর সেই অতিথি তোমাদের বাড়িতে লড়াই করা বা ছিকা করবে, পরিবারে নিজেদের মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করবে। কারণ যে কেউ হোক, বাইরে থেকে আসা হোক, আত্মীয় হোক বা যতই কাছের মানুষ হোক না কেন, পরিবার হাসি খুশি আর ভালো থাকাটা ভালো লাগে বা তাদের। যখন মানুষ আপনার বাড়িতে আসবে তখন প্রথমেই আপনার খামতি গুনবে। আর সব সময় মনে রাখবেন বন্ধুরা, যদি আপনার পারিবারিক ঝগড়া চলতে থাকে, পরিবারে কিছু সমস্যা থাকে, তাহলে আমার জীবনে একটাই কথা মনে রাখবেন, আপনার পরিবারের ব্যাপারগুলো সবসময় ঢেকে রাখার চেষ্টা করবেন। কারণ একটু হলেও গন্ধ পেলে যদি বাইরের কেউ কিছুর খোঁজ পায়, তাহলে পুরো পরিবারের নাম নষ্ট হয়ে যায়। মানুষ ঠাট্টা শুরু করে, হাসাহাসি করে, কেউ সম্মান দেয় না। আমাদের বাড়ির সম্মান নিজেই রক্ষা করতে হয়। আপনি যত দ্রুত পারেন এই কথা তত দ্রুত বোঝার চেষ্টা করবেন। কারণ দেখুন বন্ধু, যদি আপনার বাড়িতে কোনো বয়সের উপযোগী ছেলে বা মেয়ে থাকে, তাহলে আজকাল মানুষ পরিবারের কথাও দেখে। তাই সব সময় আপনার পরিবারের ভাবমূর্তি সবার সামনে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন। আর দেখুন, যদি কিছু আত্মীয় স্বজন বাড়িতে আসে, তাদের অতিথি পরায়ণতায় কোনো ঘাটতি রাখবেন না।
যদি কেউ তোমার ঘরে আসে বন্ধু, তাহলে তোমার কাজ শুধু এতটুকুই যে তুমি সেই ব্যক্তির সাথে হাসি মুখে কথা বলো, তার সাথে ভালো ব্যবহার করো, আর তোমার পরিবারের কোনো গোপন বা ব্যক্তিগত কথা তাকে একদম না বলো। অনেক সময় আমরা বন্ধুদের সাথে এমন ভুল করে বসি যা আমাদের দুর্বলতা প্রকাশ করে দেয়। আমাদের পরিবারের যেই যন্ত্রণা আছে সেটা সবাইকে বলে দিই, আর যারা আক্রমণ করতে চায় তারা সেখানেই আঘাত করে। তাই তোমার পরিবারের যেই যন্ত্রণা বা দুর্বলতা আছে সেটা কাউকে জানিও না। বলতে চাই সবচেয়ে বিশেষ ব্যাপার হলো বন্ধুরা, আমি আপনাদের বলছি, দেখুন, আপনার জীবনে গত কিছুদিন ধরে একদমই রঙহীন হয়ে গেছে। আপনার জীবনে কোনো নতুন রঙই যোগ হচ্ছিল না, না আপনি হাসতে পারছিলেন মুক্তভাবে, না কারো সাথে খুলে কথা বলতে পারছিলেন। তাই এখন যদি আপনি আপনার পরিবারে ঐক্য ফিরিয়ে আনতে চান, সবাইকে নিয়ে হাসতে চান, খেলতে চান, সবাই মিলে একসাথে থাকতে চান, তাহলে আপনাদের অবশ্যই এই সময় পরিবারের সঙ্গে কোনো ভ্রমণের প্ল্যান করা উচিত। আর সেই প্ল্যানের সময় আপনার জীবনে নতুন নতুন কিছু জিনিস যোগ হবে। নতুন কিছু যোগ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার মন খুব খুশি থাকবে। আর যদি মন ভালো থাকে তাহলে দেখো অন্য জিনিসগুলোতেও মজা পেতে শুরু করব। দেখো, জীবন আমাদের নিজের, এই জীবনকে আমরা কেমন করে গড়ব সেটা আমাদের হাতেই। কেউ কেউ কাঁদতে কাঁদতে জীবন ছেড়ে চলে যায়, আবার কেউ কেউ কাঁদতে কাঁদতে জীবনকে হাসাওয়াও করে। পরিবর্তন আমাদের হাতে। বন্ধুদের অনেকবার মানুষ বলে ওটা তার কর্মের ফল পাচ্ছে, কিন্তু কর্মও বদলানো যায়। দেখো, ভালো কাজ করো কারোর জন্য, গরিব বা অসহায় কাউকে সাহায্য করো, ক্ষুধার্তকে খাবার দাও, পিপাসিতকে পানি দাও, আর কিছু কাপড় দান করাও দরকার। সম্পূর্ণ নেগেটিভ হওয়া যাবে না। সবচেয়ে প্রথম আর গুরুত্বপূর্ণ কথা আমি তোমাকে বলবো, যদি জীবনটা অনেক নেগেটিভ হয় তাহলে আমরা কিভাবে বাঁচব? ডিপ্রেশনের শিকার হব। আর ডিপ্রেশন একটা খুব বাজে রোগ, যেটা থেকে অজান্তে কেউ সহজে বেরোতে পারে না। আমাদের ডিপ্রেশনের শিকার হতে হবে না। আজকাল মানুষ অনেক বেশি স্ট্রেস নিচ্ছে, কারোর পরিবারে স্ট্রেস, কারোর চাকরিতে, কারোর ব্যবসায়,
কারো কাজকর্মে যখন স্ট্রেস থাকে বা কারো পরিবারে ঝামেলা থাকে, তখন এই ছোট ছোট স্ট্রেসগুলো কিভাবে আমাদের জীবনে বড় একটা রূপ নিয়েই ফেলে সেটা আমরা বুঝতেই পারি না। চিন্তাগুলো বন্ধুদের আগুনের মতো এক মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়। কিন্তু আমরা মানুষ, আমাদের মন যে ভাবনা নিয়ে থাকে তা সবসময় একই জায়গায় আটকে থাকে। নিজের মস্তিষ্ককে শান্ত রাখার চেষ্টা করো, মানুষের সঙ্গে কম কথা বলো, আর বেশি আশা একেবারেই করো না। আর বন্ধুদের কথা, মিথ্যের ভরসা জীবনে কখনো নেবেন না, কারণ সত্য যখন সামনে আসবে তখন আপনি কারো চোখের সামনে চোখ তুলতে পারবে না, আপনি কারো সঙ্গে বন্ধুত্বপূর্ণ কথা বলতে পারবে না। এজন্য জীবনে খেয়াল রাখতে হবে যে আমরা মিথ্যার আশ্রয় নিতে পারি না। বন্ধুদের কথা শুনুন। আজকাল প্রায় প্রতি দ্বিতীয় বা তৃতীয় ব্যক্তির জীবনে পিতৃদোষ থাকে। পিতৃদোষের কারণে কত মানুষ নষ্ট হয়ে গিয়েছে জানি না। দেখুন, আমরা মেনে নেই পিতা আমাদের নিজের মানুষ। কেউ কেউ বলে পিতা আমাদের খারাপ করবে কেন, পিতা তো আমাদের, আর প্রতিটি পিতা তার সন্তানদের জন্য ভালো কিছু করতে চায়। কিন্তু দেখুন বন্ধু, যখন কিছু কিছু পরিস্থিতি আমাদের পক্ষে থাকে না আর কিছু অসম্পূর্ণ ইচ্ছা পিতৃপুরুষদের সাথে থেকে যায় যেগুলো আমরা পূরণ করতে পারি না, তা পরে কষ্ট দিতে শুরু করে। সে ঘরে সুখ শান্তি কেড়ে নেয়, সে ঘরে দারিদ্র্য, কষ্ট আর ঝগড়া নিয়ে আসে। তাই আমি আপনাদের কিছু স্পষ্ট লক্ষণ বলবো যা সরাসরি পিতৃদোষের ইঙ্গিত দেয়। মানে পিতৃদোষের কিছু লক্ষণ আছে। দেখুন, আপনি যদি রাতে ঘুমাতে যান আর স্বপ্ন দেখেন, স্বপ্ন প্রায় সবাই দেখে, কেউ খুশি স্বপ্ন দেখে, কেউ দুঃখের, কেউ কষ্টের। কিন্তু খেয়াল রাখবেন, যদি আপনি স্বপ্নে বারবার কোথাও পড়ে যাচ্ছেন তো এর মানে আপনার পিতৃদোষ আছে এবং আপনার পূর্বপুরুষরা আপনার প্রতি রেগে আছেন। তারা আপনাকে কোনো না কোনো সংকেত দিচ্ছেন যেন আপনি তাদের জন্য কিছু করেন। রাতে ঘুমানোর সময় হঠাৎ করে ঝটকা খাওয়া অনেকেরই অভ্যাস। তারা গভীর ঘুমে থাকে, হঠাৎ ঘুম ভেঙে যায়, হঠাৎ উঠে বসে পড়ে, হঠাৎ ঝটকা লাগে, হঠাৎ চোখ ফুলে যায়। অনেক সময় এমনও হয় যে রাতে কিছু অদৃশ্য শক্তি আমাদের চারপাশে ঘোরে, এই জন্য রাতের বেলা হঠাৎ চোখ খোলা সমস্যা হয়ে যায়। স্বপ্নে সাপ বা পানি দেখাও পিতৃদোষের লক্ষণ বলছে। আর বলে, যদি কোনো মানুষের ঘরে সে খাবার খাচ্ছে আর খাবার সময় বারবার চুল পড়ে, তাহলে চুল পড়াও পিতৃদোষের লক্ষণ হতে পারে বন্ধুরা। এখন দেখুন, তোমার কুণ্ডলিতে যদি পিতৃদোষ থাকে তাহলে সেটা দূর করা খুব জরুরি।